আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হাতে পানি নিয়ে দোয়াটি পড়ুন, পরি চলে আসবে, বন্ধু হয়ে থাকবে আপনাদের সেই পরিটি। তো আপনারা শুধুমাত্র আপনাদের যে হাত রয়েছে সেই হাতের ওপর পানি নিয়ে একটি দোয়া পড়বেন। দোয়াটি এত ছোট, আশা করি আপনারা একবার শুনলে দোয়াটি মুখস্থ হয়ে যাবে। সেই দোয়াটি পড়ার পরেই দেখবেন যে আপনাদের সামনে পরী চলে আসবে। তো সেই পরী যখন আসবে আপনাদের অবশ্যই বন্ধু হয়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনাদের বন্ধু হয়ে সারা জীবন সেই পরীটি থাকবে। আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় সেটা যদি আপনারা সেই পরীটিকে জানান, তাহলে দেখবেন যে আপনাদেরকে সেই জিনিসটি করে দিয়েছে, অথবা আপনারা কোনো কিছু চাইলে সেই জিনিসটি এনে দিয়েছে। ইনশাল্লাহ আপনারা এই আমলটি করে সকলেই রেজাল্ট পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদেরকে এখন এই ভিডিওটির মাধ্যমে যেগুলো নিয়ম জানিয়ে দিব সেগুলো নিয়ম আপনারা প্রথমে জানবেন। তার জন্য অবশ্যই আগে আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, এই ভিডিওটি একটি সেকেন্ডও মিস না করে। তো আপনারা তারপর যখন এই আমলটির দোয়া বুঝতে পারবেন, দোয়াটি শুধুমাত্র এইভাবে পড়বেন যেভাবে বলে দিব, তারপরেই দেখবেন যে আপনাদের সামনে পরী চলে আসবে। তো আপনারা খুব সহজেই, মানে একদম সহজ উপায়ে আপনারা আপনাদের সামনে পরী আনতে পারবেন। তো কি কি করতে হবে সেটা আপনাদেরকে বিস্তারিত একদম ক্লিয়ারভাবে এখন জানিয়ে দিচ্ছি। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা এই আমলটি কে কে করতে পারবেন? এই আমলটি ইনশাল্লাহ আপনারা ছেলেরাও করতে পারবেন এবং মেয়েরাও করতে পারবেন। তো ছেলে মেয়ে ছোট বড় আপনারা সকলেই করতে পারবেন, সকল ধর্মের মানুষরাই করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে এই আমলটি আপনারা কে কে করতে পারবেন। তো এখন এই আমলটির শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলো নিয়ম রয়েছে সেগুলো নিয়ম তো আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা যদি সেগুলো নিয়ম না মেনে অন্য কোনো নিয়ম মানেন, ভুল কোনো নিয়ম মেনে এই আমল করেন, তাহলে কিন্তু কখনোই রেজাল্ট আসবে না। তাই আপনারা অবশ্যই সঠিকভাবে এই আমলটি করবেন যেভাবে বলে দিব। তো আপনারা এই যে আমলটি করবেন, এই আমলটি করার জন্য আগে একটি দোয়া মুখস্থ করতে হবে। তো সেই দোয়াটি তো আপনাদেরকে জানিয়ে দিব, মনে রাখবেন সেই দোয়াটি পড়ার আগে এবং পরে কিছু নিয়ম রয়েছে, এবং আপনারা যেহেতু এই আমল করবেন অবশ্যই আপনাদের হাতে পানি নিয়ে দোয়াটি পড়তে হবে। তো হাতে পানি নিয়ে বেশিক্ষণ থাকতে হবে না, শুধুমাত্র কয়েক সেকেন্ড থাকতে হবে। তো কীভাবে আমলটি করতে হবে সেটা তো বলছি, আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। তো প্রথমে আপনারা এই আমলটি করার জন্য আগে অজু করে নেবেন। আর অজু করে নেবেন যে তার আগে আপনারা এমন একটি জায়গা বেছে নেবেন যে জায়গাতে আপনার আশেপাশে কোনো মানুষ থাকবে না যখন এই আমলটি করবেন। এক কথায় বলতে গেলে আপনারা এই আমলটি যে জায়গাতে করবেন আপনার আশেপাশে কোনো প্রকার কোনো মানুষ থাকা যাবে না, সেরকম একটি জায়গা অবশ্যই আপনারা বেছে নেবেন। সেটা যে কোনো জায়গা হতে পারে, কিন্তু সেই জায়গাটি অবশ্যই পবিত্র এবং পরিষ্কার একটি জায়গা হতে হবে। আপনারা চাইলে এই আমলটি আপনাদের বাসাতেও করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের বাসার ছাদের উপরেও এই আমলটি করতে পারেন। কিন্তু অবশ্যই আপনারা এটা মনে রাখবেন যে এই আমলটি করার সময় আপনার আশেপাশে কোনো মানুষ থাকা যাবে না, তাহলেই হবে। তো আপনারা এই আমলটি যে জায়গাতে করবেন সেই জায়গাটি অবশ্যই পরিষ্কার থাকতে হবে।
আপনারা যে জায়গাতে বসবেন সেটা মাটি হলেও চলবে অথবা অন্য কোনো কিছুর জায়গা হলেও চলবে, কিন্তু সেই জায়গাটি অবশ্যই পরিষ্কার হতে হবে। তো আপনারা প্রথমে আগে অজু করে নিয়ে সেই জায়গাতে বসবেন। বসার পর তারপর এই আমলটির যেগুলো নিয়ম রয়েছে সেগুলো নিয়ম মানবেন। আর আপনারা অবশ্যই এই আমলটি করার জন্য যে কোনো একটি পাত্রে, সেটা হতে পারে গ্লাসে, হতে পারে জগে, হতে পারে মগে, হতে পারে যে কোনো কিছুতে, সেই জিনিসে আপনারা আগে পানি নিয়ে আসবেন, কারণ আপনাদের হাতে পানি নিতে হবে শুধুমাত্র কয়েক সেকেন্ডের জন্য। তো আপনারা অবশ্যই পানি সংগ্রহ করার মতো একটি ব্যবস্থা করে নেবেন, যেন আপনাদের হাতে পানিটি আপনারা সংগ্রহ করে নিয়ে এই আমলটি করতে পারেন। তো প্রথমে আপনারা যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়াটি আপনাদের এই আমলটির শুরুতে প্রথমে পড়তে হবে এবং তারপর যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। তো তারপর আপনাদের এই আমলটির মেন দোয়া পড়তে হবে। এই আমলটির যে মেন দোয়া রয়েছে সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র তিনবার তেলাওয়াত করে শোনাচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে দোয়াটি শুনুন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। দোয়াটি আমি আবার বলছি, তাহলে মোট তিনবার হবে। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো এই যে দোয়াটি আপনারা জানতে পারলেন, এটাই হচ্ছে এই আমলটির মেন দোয়া। তো এই দোয়াটি আপনাদের বেশি সুবিধার জন্য একটু পর এই ভিডিওটির স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখেও দোয়াটি মুখস্থ করতে পারেন। এবং আমি আপনাদেরকে যে তিনবার তিলাওয়াত করে শোনালাম, আশা করি আপনারা সেখান থেকে তিলাওয়াত শুনেও মুখস্থ করতে পারেন। তো আপনাদের এই দোয়াগুলো কতবার করে পড়তে হবে সেটা তো জানিয়ে দিব। তো আপনাদের আগে এই আমলটির সময়টি জানিয়ে দিই যে কোন সময়ে আমলটি করবেন। এই আমলটির অবশ্যই একটি নির্দিষ্ট সময় রয়েছে, শুধুমাত্র সেই সময়টিতেই আপনাদের এই আমল করতে হবে। সেই সময়টি আপনাদের হচ্ছে রাত্রেবেলা করতে হবে। রাত্রেবেলা কোন টাইমে করবেন সেটা একটু পর বলছি। তো আপনাদের বেশি সুবিধার জন্য আগে এই ভিডিওটির স্ক্রিনে এই আমলটির দোয়া শুধুমাত্র বাংলা লেখা দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে দোয়াটি বাংলা লেখা দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সঠিকভাবে দেখে মুখস্থ করে নেবেন। তো আপনাদের এই আমলটি করার জন্য প্রথমে কেবলামুখী হয়ে বসতে হবে। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়া মাত্র একবার পড়তে হবে। এই দোয়াটি যখন আপনাদের মাত্র একবার পড়া হয়ে যাবে, তারপর আপনারা বিসমিল্লাহির রহমানির রাহিম এই দোয়াটি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম আপনাদের এই দোয়াটি পড়তে হবে মাত্র সত্তর বার। একটু কষ্ট করে আপনারা সত্তর বার পড়ে নেবেন এবং তারপর এই আমলটির যে দোয়াটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই দোয়াটি পড়তে হবে। এই দোয়াটি আপনাদের পড়তে হবে একটু কষ্ট করে আপনারা তেরোশো বার পড়বেন। যে কোনোভাবেই আপনারা এই দোয়াটি পড়তে পারেন, কিন্তু এই দোয়াটি পড়ার সময় আপনাদের আশেপাশে কোনো দিক চেয়ে থাকা যাবে না। আপনারা একদিক চেয়ে থেকে এই দোয়াটি পড়বেন। আর এই দোয়াটি যখন পড়া শেষ হয়ে যাবে তারপর আপনাদের হাতে আপনারা পানি নেবেন। পানি নিয়ে আপনারা চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে মাত্র কয়েক সেকেন্ড, যেমন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আপনারা চোখ বন্ধ করে থাকবেন। তারপর আপনারা আপনাদের হাতের পানিটি সেই আপনাদের সামনে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর আপনারা আরও একটুখানি পর, মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর আপনারা চোখ খুলে নেবেন। চোখ খুললেই দেখবেন যে আপনাদের সামনে একটি পরী চলে এসেছে। তো যখন আপনাদের সামনে পরী চলে আসবে অবশ্যই তাদেরকে সালাম দিবেন, তাদের সাথে বন্ধুত্ব করে নেবেন এবং তাদেরকে দিয়ে যে কোনো কাজ চাইলেই আপনারা করে নিতে পারবেন। অবশ্যই আপনার পরীকে বলবেন যে পরবর্তীতে কিভাবে সেই পরীটিকে আপনারা পাবেন। আর আপনারা কিন্তু এই ভিডিওটির কমেন্টে অবশ্যই কমপক্ষে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন।
যেহেতু আপনারা এই আমলটি করবেন, অবশ্যই আপনাদের এই আমলটি করার জন্য এই কথাটি অবশ্যই পরীটিকে বলতে হবে। সেই কথাটি হলো, পরীকে পরবর্তীতে আপনারা কিভাবে পাবেন, কারণ পরবর্তীতে আপনাদের যখন দরকার হবে সেই সময় তো পরী লাগবে। তো সেই সময় আপনারা পরীকে কিভাবে পাবেন সেটা যখন আপনাদের সামনে পরী আসবে তখন সেই পরীটিকে বলবেন যে পরবর্তীতে তোমাকে কিভাবে পাবো, তাহলে সেই পরীটি বলে দিবে। আর আশা করি আপনারা এই আমলটি যে রাতে করতে হবে সেটা সকলেই জেনে গেছেন। তো রাতে আপনারা কোন টাইমে এই আমলটি করবেন সেই টাইমটি আপনারা এখনও জানেননি, তো টাইমটি বলে দিচ্ছি। এই আমলটির টাইম হচ্ছে এশার নামাজের পরে থেকে এই আমলটির টাইম শুরু এবং ফজরের নামাজের আগে পর্যন্ত এই আমলটির টাইম রয়েছে। এই টাইমের ভিতরে আপনারা এই আমলটি সম্পূর্ণ করবেন। এটাই ছিল এই আমলটির সম্পূর্ণ নিয়ম। তো আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই সকলেই নামাজ পড়বেন।